আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজ রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ইঞ্জিনিয়ারিং কলেজ সংস্কার আন্দোলন। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে মোট চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ আছে। সেটা বাংলাদেশে, আমাদের দেশে চারটি বিশ্ব বিখ্যাত ইঞ্জিনিয়ারিং কলেজ উল্লেখিত ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কারিগরি অধিদপ্তর দ্বৈত কাঠামো দ্বারা পরিচালিত এবং সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও কারিগরি অধিদপ্তরের অধীনে পরিচালিত। দীর্ঘদিন ধরে নানাধিক প্রশাসনিক ও একাডেমিক জটিলতার মধ্যে ভুগছি। ময়মনসিংহ, বরিশাল ও ফরিদপুর ইঞ্জিনিয়ারিং কলেজ শিক্ষার্থীরা গত তিন মাস যাবৎ বিশে মে বিশে মে দুই হাজার পঁচিশ থেকে সকল একাডেমিক কার্যক্রম বর্জনের মধ্যে দিয়ে কমপ্লিট শাটডাউন দ্বারা I P S Bangladesh internet of tracing এ আদর আদলে একটি সংস্কার কমিশন গঠন করার জন্য আন্দোলন করা যাচ্ছে আন্দোলন করে যাচ্ছি। পরবর্তীতে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা আমাদের সাথে যুক্ত হয় এবং দীর্ঘদিন দীর্ঘ তিন মাস যাবৎ যাবৎ সংস্কার শান্তিপূর্ণভাবে আন্দোলন করার পাশাপাশি সাংসিক সকল কর্তৃপক্ষকে জানিয়েছি, কিন্তু তারা আমাদের কথায় কোনো কর্ণপাত না করায় গত সাতাশে জুলাই থেকে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছি। গত আঠাশে জুলাই আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ লাঠিচার্জ করে পঞ্চাশ জন পঞ্চাশ প্লাস শিক্ষার্থীকে গুরুতর আহত করে। এরপর একত্রিশে জুলাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নয় দিনের আলটিমেটাম দিয়েছিলাম, কিন্তু দশ দিন অতিবাহিত হওয়ার পরও আমাদের কোনো লিখিত সমাধান প্রদান করা হয়নি। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী দশই দশই আগস্ট থেকে আমরা অনশন আমরণ অনশন কর্মসূচি শুরু করেছি। চারটি বিষয়নিক ইঞ্জিনিয়ারিং কলেজ চলমান সমস্যাবলী।
ওনারা প্রত্যেকবারই আমাদের এটা আজকে কালকে থেকে না, এটা সেই দুই হাজার ষোলো সতেরো সালের পর থেকে চলে আসে। আমরা বারবার বলি, তারা বারবার বলে যে হ্যাঁ আমরা এই ব্যাপারটা দেখছি, এটা সমস্যা, এই কোনো একটা পদক্ষেপ নিব। অবশেষে আমাদের আমার আমাদের মানে বন্ধু, আমাদের সহপাঠী, আমাদের ওই শেষ পর্যন্ত তার জীবন দিল এবং সেই জন্য এটাই বলে গেল যে আমাদের শিক্ষা ব্যবস্থা সেটাই। আসলে কত খারাপ একটা শিক্ষা ব্যবস্থা হলে আমাদের এই পর্যায়ে আসতে হয়।
দর্শক, আপনারা কলাম দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে বিখ্যাত চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ আছে তারা কলাম সেই সকল কলেজের শিক্ষার্থীরা কলাম আজ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের আমরণ অনশন করার জন্য তাদের যে চারটি দাবি নিয়ে কলাম তারা আজ প্রেস ক্লাবে যুক্ত হয়েছে।
যারা তাদের
প্রেস ক্লাবের সামনে আমরণ অনশন করতে বাধ্য হয়েছে। আমরা তাদের মুখ থেকে কিছু কিছু তাদের যে দাবিগুলো সেগুলো শুনতে পাবো। আপনারা আমাদের সাথে থাকুন। Twenty four hour news television.
দুর্নীতিগ্রস্ত একটা সিস্টেম, এবং এই সিস্টেমে আসলে কত ফাঁক ফোকর, এই ফাঁক ফোকরের সিস্টেম এবং এই সিস্টেমে যে কখনোই আমাদের উন্নতি সম্ভব না, এইটা একটা মানসম্মত ইঞ্জিনিয়ারিং শিক্ষা দেওয়া সম্ভব, তারপরেও আমরা এতদিন আমাদের যে দেশের মানুষ বা যারা, তারা বেশিরভাগই আমাদের সিস্টেম সম্পর্কে জানে না।
আপনারা আজ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে কেন আসছেন?
কলেজের মাধ্যমে বিএসসি প্রদান করা হয়, এই জিনিসটাই আসলে আমাদের দেশের মানুষ জানে না, কারণ আমাদের এই পাশটা এতটাই নেগলেক্টেড।
আপনারা আগেও দেখেছেন আমরা প্রেস ক্লাবের সামনে ওই দিন শান্তিপূর্ণ অবস্থান করেছিলাম, তো পুলিশ অতর্কিত হামলা চালায় আমাদের উপর।
পড়াশোনাটা বা আমাদের এই ইঞ্জিনিয়ারিং কলেজের মাধ্যমে যে বিএসসি প্রদান করা, এই সিস্টেমটা আমাদের এতটাই নেগলেক্টেড যে আমাদের কাউকে
তো আমাদের দশ দিনের একটা আলটিমেটাম ছিল, তো দশ দিন পরে আমরা জাতীয় প্রেস ক্লাবে আমরণ অনশনের জন্য একটা আমাদের প্রোগ্রাম, এইটার জন্য আমরা এখানে আসছি।
বলে দেওয়া হয় যে আমরা আসলে পলিটেকনিক, নাকি আমরা এইখান থেকে রেগুলার থেকে এসে আমরা বিএসসি, সেটাই আমাদের তাদেরকে বুঝাইতে বুঝাইতে অনেক সময় চলে যায়।
তো আমরা এখন প্রেস ব্রিফিং করে আমরা আমাদের অনশনের ঘোষণাটা দিব, আপনারা দেশবাসীর কাছে এটাই জানাবেন।
আপনাদেরকে পুলিশ কোথা থেকে হামলা করছে?
এইরকম একটা নেগলেকশনের মধ্যে বা একটা সিচুয়েশনের মধ্যে আমরা প্রায়
আমরা দশ দিন আগে আমরা শিক্ষা ভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থানের জন্য আমরা যেতে চাইছি প্রেস ক্লাবের সামনে থেকে, তো আমাদের ওইখান থেকে পুলিশ বাধাগ্রস্ত করে এবং আমাদের ওইখানে অতর্কিত হামলা চালায়, যেখানে আমাদের স্টুডেন্টদের মধ্যে মাঝে প্রায় বিশ পঁচিশ জন শিক্ষার্থী আহত হয়েছে এখানে।
আর তারপরও যদি আমরা
তো দুইজনের অবস্থা আশঙ্কাজনক ছিল এখানে আহত হয়ে।
কিন্তু আসলে আমরা তো মানসম্মত শিক্ষাটা পাই না।
দর্শক, আপনারা কলাম দেখতে পাচ্ছেন যে দীর্ঘ দশ দিন আগে তারা কলাম এই জাতীয় প্রেস ক্লাবের সামনে শান্তিপূর্ণভাবে তাদের আন্দোলনটি শিক্ষা ভবন অব্দি চালিয়ে নিয়ে যেতে চাচ্ছিল, কিন্তু পুলিশ অতিক্রমে তাদেরকে বাধা দেয় এবং লাঠিচার্জ করে।
আমাদের দেখা যায় যে এই যে দুই হাজার ষোলো সতেরো সালের পর থেকে যে সিস্টেমটা আমাদের বিলোপ করছে, যে দুই হাজার ষোলো সতেরোর পর থেকে যে আমাদের মধ্যে আরো যে একটা কম্বাইন্ড সিস্টেম নামের একটা সিস্টেম চালু করছে, প্লাস আমাদের যে কোনো দাবি একটা নর্মাল থেকে দাবি, এই দাবিকরণের জন্য আমাদের
এতে অনেক শিক্ষার্থীরা আহত হয়। আমরা আরো বেশি কিছু বিষয় তাদের কাছ থেকে শুনবো।
কারিগরিকে পাঠিয়েছি, আমরা ঢাবিকে পাঠিয়েছি,
জি, ওয়ালাইকুম আসসালাম।
যায় ঢাবিতে যায়, তখন তারা রিপ্লাই করে। এইরকম একটা সিচুয়েশনের মধ্যে আমরা দীর্ঘ এত বছর ধরে যাচ্ছি, তারপরও আমরা এই আড়াই মাস, এখন তো তিন মাস হলো, আমরা তিন মাস ধরে আমরা বাধ্য হয়ে আমাদের একাডেমিক কার্যক্রম বন্ধ রেখে আমরা আমাদের এই বিষয়টি আমাদের একাডেমিক কার্যক্রম যদি আমরা বন্ধ রাখি তাহলে হয়তো বা একটা সময় আমরা আমাদের মানে আমরা আমাদের অভিভাবকদের কাছে অভিভাবকদের দিতে পারবো, তারা আমাদের কথা বুঝবে।
দেখেন, আমাদের এই আন্দোলনটা এটা চব্বিশ পরবর্তী যে আন্দোলনগুলি, আন্দোলনের স্রোতে ভেসে আসা কোনো আন্দোলন নয়। আসলে আমরা হচ্ছি আহ প্রশাসনিক দিক থেকে কারিগরি শিক্ষা বোর্ডের কারিগরি শিক্ষা আহ, আহ, অধিদপ্তরের অধীনে, আহ, আর একাডেমিক দিক থেকে হচ্ছে ঢাবি ইঞ্জিনিয়ারিং অনুষদের অধীনে।
দেখা গেল কি যে আমরা একাডেমিক কার্যক্রম বন্ধ রাখছি, মনে হলো যে আসলে আমরা আমরা একাডেমিক কার্যক্রম বন্ধ রাখছি,
তো এই দ্বৈত কাঠামোর ফলে আমাদের আসলে আহ, এটা ফলপ্রসূ হচ্ছে না।
তখন আমরা দেখি তার কোনো ভ্রুক্ষেপ নাই এবং আমরা সেখানে একাডেমিক কার্যক্রম বন্ধ রেখে আমরা বসেছিলাম।
তো কারিগরি অধিদপ্তর আহ, অনেক আগে থেকে আমাদের উপরে এরকম বৈষম্য করে আসছে।
বন্ধ রেখে আমরা গত গত কোনো জায়গায় সত্য আমরা দাবি করি, আমরা প্রত্যেকটা জায়গায় যাই, প্রত্যেকটা জায়গায় আমরা আমাদের দাবি তুলে ধরি, প্রত্যেকটা জায়গায় কারণ প্রত্যেক জায়গা থেকে আমাদের কাছে আসে যে না, তোমাদের দাবি আসলে যৌক্তিক, আপনাদের কোনো একটা খারাপ বলে আমাদের আমরা সেই ক্ষেত্রে তারা নিচ্ছে না।
আমরা দুই হাজার তেইশ সালেও আহ, তারা আমাদের সাথে পলিটেকনিকের স্টুডেন্টদের ভর্তি করানোর একটা পায়তারা, সেই সময়ও আমাদের এই ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানগুলো, বিএসসি ডিগ্রিধারী ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানগুলো সেই সময় ফুঁসে উঠেছিল। আহ, আমরা তারপরও আহ, ওই সময়কার আম, পতিত সরকারের
আমরা যখন তাকে দাবি করছি আপনারা তারা আমাদেরকে সেটা দিতেও ব্যর্থ।
আচ্ছা বিগত সরকারের যে স্টুডেন্ট উইং ছিল, তো সেইটাকে ব্যবহার করে আমাদের তখনকার ওই যে তেইশ সালের আন্দোলনকে দমন করা হয়েছিল।
এসে তখন আমাদের দেখা যায় যে আমাদের কিছু করার থাকে না। আমরা আমাদের ঢাকা ঢাকায় মানে আমরা শিক্ষক সাথে দেখা করার জন্য দেখা গেছে যে আমরা আমাদের বিভাগে বিভাগে আমরা আমরা কর্মসূচি করি, সেই কর্মসূচি করে আলটিমেটলি কোনো লাভ হয় না।
কিন্তু এইবার আহ, আম, আমাদের মেকের একজন যুবজিৎ ভাই ছিল, আহ, সে এই
আমরা শিক্ষক দেখা করার সুযোগ পাই না।
এই ব্যবস্থার মধ্যে জাতাকলে পিষ্ট হয়ে আহ, সে আত্মহত্যা করে।
তারপরে দেখা যায় যে আমাদেরকে যে আমাদের
এবং সেই এই পরিস্থিতিতেই আহ, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে যাই এবং তারা আমাদের আহ, সম্পূর্ণভাবে অসহযোগিতা করে। এমনকি তারা রুটিন পরিবর্তন করে মাত্র একদিন আগেও, মাত্র একদিন সময় দিয়ে তারা রুটিন পরিবর্তন করে আমাদের পরীক্ষায় বসতে বাধ্য করে।
সেটাও হয় না। তারপরে।
তো আমরা স্বাভাবিকভাবেই সেই পরীক্ষা স্থগিত করি, আহ, সেই পরীক্ষা আমরা বসি নাই। তো এখন আমাদের আহ, এত এত আহ, অপ্রাপ্তির মধ্যে দিয়ে আসলে ইঞ্জিনিয়ারিং পড়া আমাদের মনে হয় না যে আমাদের সম্ভব। আমি বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজে, শব্দ শোনা যাচ্ছে না। আমি বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে ইলেকট্রন আমি বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং এর শিক্ষার্থী।
দর্শক, আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশে যে চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, সেই চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে কলাম শিক্ষার্থীরা এইখানে আসছে। আর আপনারা দেখতেই তো পাচ্ছেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা তাদের আন্দোলনটা চালিয়ে যাচ্ছে।
পোলাপান গুলো পিছে লাগাইছে।
দেওয়া যায় তো।
আমার।
আসছে। হ্যাঁ, আমরা আমরা দেখা যায় যে তার কাছ থেকেও আলটিমেটলি যে মানে ডিসি যিনি আমাদেরকে আশ্বাস দিয়েছিল, তিনিও আলটিমেটলি ব্যর্থ হন শিক্ষা উপদেষ্টার সাথে আমাদেরকে বসার ব্যবস্থা করার জন্য। দিন শেষে আসলে আমরা চারটা কলেজ বাধ্য হই তাদের জায়গা থেকে, কারণ আমরা চারটা কলেজ দেশের চার জায়গায় আছি, সেখান থেকে ঢাকা আসা এটা কোনো মানে মানে আমরা যেহেতু আমরা এখানে কোনো রাজনৈতিক সংগঠন না, আমরা যেহেতু সাধারণ ছাত্ররাই আসছি, আমাদের সাধারণ ছাত্রদের পক্ষে যে চারটা কলেজ চার জায়গায় আছে সেখান থেকে ঢাকায় চলে আসবো এটা এত সোজা একটা ব্যাপার না। তাও আমরা আসলে কি বলবো, আজকে এখন দেয়ালে পিঠ থেকে গেছে, তখন আমাদের আর কিছু করার থাকে না। তো দেখা গেছে যে সেই অবস্থা থেকে আমাদের বাধ্য হয়ে আমরা তখন ঢাকা আসি। ঢাকা এসেও আমরা শান্তিপূর্ণ কর্মসূচি কর্মসূচি করার।